বাংলাদেশ নিয়ে কেন্দ্র সরকারের নীরবতা কিন্তু আমাদেরকে অনেক ভাবাচ্ছে। কেন্দ্র সরকারের নীরবতার জন্য আবার মনে ক্ষোভ থাকলেও সবটা বলতে পারছি না, কারণ আমি এমন বক্তব্য এমন দিয়ে ফেলবো না বাংলাদেশের গিয়ে বা বাংলাদেশের বিদেশ মন্ত্রী ইন্টেরিয়াম গভর্নমেন্টে যারা আছেন এসে আমার দেশে যদি জবাবদিহি করে, পররাষ্ট্রনীতির বাইরে যদি আমার কথা হয়ে যায় বা আমার দেশের বক্তব্যের বাইরে যদি কথা হয়, যদি জবাবদিহি করে, নওশাদ সিদ্দিকীর মাথা হেঁট হবে না, আমার দেশের মাথা হেঁট হবে। আগে আমি মনে করি দেশ আমার সবার ঊর্ধ্বে। তাই আমি আশা করব, অনেকে বলে যার এক ফোনে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ বন্ধ হয়ে গিয়েছে, বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, এটা বন্ধ করা দরকার, জোর গলায় তার মুখ থেকে আমরা শুনতে চাই। আমরা বৃহত্তর গণতন্ত্রের গণতন্ত্রের পরিবেশে পরিসরে আছি। আমরা জানি ইন্টেরিয়াম গভর্নমেন্ট কতদিন চলে, তার ভ্যালিড কতদিন। কেন আমাদের দেশ থেকে এই আওয়াজটা উঠছে না? তুলবে কে? আমাদের এক্সটার্নাল অ্যাফেয়ার মিনিস্টার বা দেশের প্রধানমন্ত্রী, যে অবিলম্বে বাংলাদেশে নির্বাচন হোক। অ্যাকচুয়াল যে ঘটনাগুলো ঘটছে এটা তো দায়ভার কে নেবে না, ইন্টারিয়াম গভর্নমেন্ট নির্বাচন হয়ে যাবে হাত ছেড়ে দেবে, কিন্তু যাকে নির্বাচিত সরকার থাকে তাকে দায়ভার নিতে হবে, তাকে জবাব দিতে হবে। কিন্তু অনেক কথা আমরা চর্চা করছি, বাংলাদেশে নির্বাচন হোক এই কথা নিয়ে আমরা কেউ চর্চা করছি না, বা আমার দেশে এটা জোর গলায় বলছে না। জানি না বল না বলার কারণটা কি। প্যালেস্টাইনে প্রতিনিয়ত যেটা ঘটে যাচ্ছে তার প্রতিবাদ যেমন করি, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপরে যেভাবে অত্যাচার নিপীড়ন নেমে এসেছিল, সর্বপ্রথম কলকাতার রাজপথে দাঁড়িয়ে আমরা দলগতভাবে ওখানকার ডেপুটি কমিশনারকে জবাব চাইতে গিয়েছিলাম, ডেপুটেশন দিতে গিয়েছিলাম। আমাদের জন্য এটা প্রযোজ্য নয়। তারপরেও বলবো কিছু কথা। দেখুন, সারা পৃথিবীর ইতিহাস যদি আমরা দেখি, সংখ্যালঘুরা সে অত্যাচারিত হচ্ছে। আমাদের পার্শ্ববর্তী রাজ্য অসমে যদি যাই, বাঙালি সংখ্যালঘু যারা আছেন তাদের ওখানে ওখানকার যারা আদিবাসী আছে কিভাবে অত্যাচার করছে। আমরা যদি চলে যাই আমেরিকাতে, আমার দিদি আমেরিকার কথা বলছিল, কালো চামড়ার মানুষ মানুষদের ওপরে কিভাবে সাদা চামড়ার মানুষদের দ্বারা অত্যাচার সংঘটিত হচ্ছে। বর্ণগতভাবে, ধর্মীয়ভাবে, জাতিগতভাবে, ভাষাগতভাবে, সাংস্কৃতিকগতভাবে যারা সংখ্যালঘু তারাই অত্যাচারের শিকার হচ্ছে। বিভিন্ন পৃথিবীর বিভিন্ন প্রান্তে গেলেই দেখা যাবে, বাংলাদেশ তার বাইরে নয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা অনেকে এই প্রতিবাদটাকেও সিলেক্টিভ করার চেষ্টা করছি। এই প্রতিবাদটাকে দেখিয়েও সেই দিনের শেষে আমাকে ছিঁড়া জাল হলেও মাছ ধরতে হবে, দিনের শেষে আমাকে ভোট ব্যাংক আমার সুরক্ষিত রাখতে হবে। সেই জন্য কোন দেশে বোমা পড়ছে সেটা বলা যাবে কি যাবে না, কোন দেশের মানুষ আক্রান্ত হচ্ছে সেটার প্রতিবাদ করব কি করব না, ভেবেচিন্তে অনেকে করছে। এটা কোনোভাবেই কাম্য নয়, কাঙ্ক্ষিত নয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা দেখছি বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার নিয়ে আমরা এমন কিছু মন্তব্য আবার আমাদের দিক থেকে করে ফেলছি, যেটা আমার আগে গর্গবাবু বললেন পররাষ্ট্রনীতির কথা। সে পররাষ্ট্রনীতিকে জলাঞ্জলি দিয়ে আমরা যে মন্তব্য দেশপ্রেমিকের সংজ্ঞা তুলতে চাইছি সেটাও আমাদের জন্য কাম্য নয়। এখন আসা যাক বাংলাদেশের বিষয়ে। শুভেন্দুবাবু আমি দেখলাম পেট্রোপোলে গিয়ে খুব চিৎকার করলেন, বাংলাদেশে সবজি পাঠাবো না, কোন রকম ভাবে আমরা ট্রেড করব না। ভালো কথা, সবজি কারা উৎপাদন করে? যাদের পশ্চিমবাংলায় এই মুহূর্তে মাসিক গড় আয় বিলো সেভেন থাউজেন্ড, তাদের ফসলটা বাংলাদেশে না যায় সেই জন্য আমরা চিৎকার করলাম। একবার জন্য বললেন না, যেভাবে বিদ্যুৎ আমরা আমাদের দেশ থেকে প্রাইভেট কোম্পানি একজন কর্পোরেট বাংলাদেশে দিচ্ছে, ওটা যদি আমরা এই মুহূর্তে বন্ধ করে দিই হয়তো অর্ধেক বাংলাদেশ অন্ধকারে ডুবে থাকবে, সেটাকে বন্ধ করব। বাংলাদেশে নির্বাচন হলেই যে ঘটনা ঘটছে অনেকটাই কমে আসবে। তবে একটা কথা বলি, শেষ করব, যে অনেকে আবার বলছে বাংলাদেশের ঘটনা নিয়ে যে ব্যাপকভাবে গণহত্যা হচ্ছে, এটার সাথে আমি সহমত নাই। অনেকে আবার উড়িয়ে দেওয়ার চেষ্টা করছে যে কিছুই ঘটেনি, শুধু মিডিয়া রটানো, এটা আমি বিশ্বাস করি না। কারণ দিন পনেরো আগে বাংলাদেশের ইন্টেরিয়াম গভর্নমেন্টের প্রেস সচিব যে প্রেস ব্রিফিং করেছেন, সেখানে তিনি সরাসরি উল্লেখ করেছেন যে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপরে অত্যাচারের কারণে ছেষট্টিটা মামলা দায়ের হয়েছে, প্রায় সত্তরের অধিক মানুষকে গ্রেফতার করেছে। কিন্তু এটা বন্ধ হওয়া দরকার। এটা বন্ধ করার জন্য ওই আপনার এর বর্ডারে গিয়ে, বেনাপোল বর্ডারে গিয়ে চিৎকার চেঁচামেচি করলে হয়তো মনে হয় না। বন্ধ করার জন্য আমি মনে করি, যেহেতু আমাদের পররাষ্ট্র নীতি আছে, হ্যাঁ আমরা আমাদের তাগিদে ছুটে গিয়েছিলাম, বাংলাদেশের হিন্দুদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে সেটা বন্ধ হওয়া দরকার। সাথে সাথে বাংলাদেশে আমাদের জাতীয় পতাকাকে যেভাবে অবমাননা করেছে আমরা থাকতে পারিনি, আমরা ছুটে গিয়েছিলাম। কিন্তু এটা বন্ধ তখনই হবে যখন আমার দেশ আমার অফিসিয়ালি বাংলাদেশের ইন্টেরিয়াম গভর্নমেন্টকে বার্তা দেবে যেগুলো বন্ধ হোক, তারা বন্ধ করা, এটা করার আর সাহস পাবে না। কিন্তু সেই বলিষ্ঠ কণ্ঠে বার্তাটা আমরা এখনো শুনতে পেলাম না। আমরা অপেক্ষায় আছি। ঠিক যেভাবে এক ফোনে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ হয়েছে, এক ফোনে বাংলাদেশে যাতে নির্বাচন ডেট ঘোষণা করে তারও আমরা অপেক্ষায় থাকলাম। ধন্যবাদ।